মুখে রুচি নাই রে, মুখে রুচি নাই, কি যে করি। মুখে যদি রুচি না থাকে তাহলে আমি কি করি জানেন? প্রথমেই আমি নিয়ে নিলাম অনেকগুলো কাঁচামরিচ, তারপরে নিয়ে নিলাম মূলা। আরে রান্না করব না, দেখেন না কি বানাই। তারপরে নিয়ে নিচ্ছি রসুন, নিয়ে নিলাম লেবু এবং নিয়ে নিলাম কয়েকটি মশলা। প্রথমে আমি মরিচগুলো ধুয়ে নিব এবং তারপরে গাটা খুব ভালোভাবে মুছে নেব যাতে কোনো রকম পানি না থাকে। একদম ঠিক ধরেছেন, আমি একটা আচার বানাবো, আর আজকে বানাবো মুলার ইনস্ট্যান্ট আচার। একটা তরকারি রান্না করার চেয়েও এই আচার বানানোটা অনেক সহজ। এটা যদি আপনি না বানান তাহলে কখনোই বুঝতে পারবেন না। মরিচগুলো আমি ছাড়িয়ে নিয়ে এখন একদম মিহি কুচি করে নিচ্ছি। দেখতেই পেয়েছেন কতটুকু হয়েছে। মূলাটা খুব ভালোভাবে ছিলে নিয়ে তারপরে আমি গ্রেটারে গ্রেট করে নিব। মূলা থেকে যে পানিটা বের হবে সেটা হাত দিয়ে চিপে নিয়ে তারপরে মূলাটা আমরা অ্যাড করব। যেহেতু এটা আচার, এটা যদি পানি থাকে তাহলে কিন্তু আচারটা আমরা সংরক্ষণ করতে পারবো না। এই কারণে পানিগুলো সব চিপে নিতে হবে। এই আচারটা যেমন খুব দ্রুত ও সহজে বানানো যায়, তেমনি কিন্তু আপনি চাইলে দুই মাস পর্যন্ত এটা সংরক্ষণ করেও খেতে পারবেন। কি খুব দারুণ না ব্যাপারটা? যেহেতু আচার বানাবো তাই আচারের কিছু মশলা নিয়ে নিচ্ছি। পাঁচফোড়ন, জিরা, মৌরি ও ধনিয়া নিয়ে নিয়েছি। এখন আমি হালকা একটু তেলে নিব এবং তারপরে এটা আমি গুঁড়ো করে নিব। গুঁড়োটা খুব মিহি করব না, একটু একটু দানা দানা থাকবে যাতে এটা মুখে পড়লে খেতে ভালো লাগে। এখন আমি যে মরিচ এবং মূলা কুচি করে নিয়েছি তার সাথে অ্যাড করে দিলাম হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। এরপরে অ্যাড করে দিচ্ছি রসুন কুচি। আচারের যে মশলাটা বানিয়েছিলাম সেটা অ্যাড করে দেবো এবং তারপরে একটা গোটা লেবু অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে লেবুর পরিবর্তে ভিনিগারও ব্যবহার করতে পারেন, তবে এই ইনস্ট্যান্ট আচারে লেবুটা কেন জানি আমার কাছে অনেক ভালো লাগে। এখন স্বাদ মতো লবণ অ্যাড করে আমি সব কিছু খুব ভালোভাবে মিক্স মিক্স করে নিব। এটা আচার, তাই আচারে তেল লাগবেই। আর আচারে আমি সরিষার তেল ব্যবহার করি, কেননা সরিষার তেলেই আচার সবচেয়ে ভালো মজে এবং খেতেও ভালো লাগে। একটা প্যান নিয়ে আমি তাতে এক পোয়া পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা খুব ভালোভাবে আমি গরম করে নিব। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, এখন আমি এই মিক্স করা আচারের মিক্সচারে এই তেলটা অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়ে এটা ফোড়ন হয়ে গিয়েছে। পুরো তেলটা মিক্স করে দিয়ে আমি খুব ভালোভাবে আবারও সব কিছু একসাথে মিক্স মিক্স করে নিব এবং তাহলেই কিন্তু আমাদের এই আচারটা একদম তৈরি হয়ে যাবে। এই আচারটা আপনি অন্য যে কোনো আমের বা জলপাইয়ের আচারের মতোই সংরক্ষণ করতে পারবেন এবং খেতে পারবেন দুই থেকে তিন মাস পর্যন্ত। আচারে তেল অ্যাড করার সাথে সাথেই এত দারুণ একটা ফ্লেভার বের হয়েছে যা বলার বাইরে। আমি দেখিয়ে দিচ্ছি আচারটা কেমন হয়েছে দেখতে। আমি নিজেকে একদমই কন্ট্রোল করতে পারছি না, হাতে নিয়ে নিলাম একটু টেস্ট করার জন্য। এই ইনস্ট্যান্ট মূলার আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। এরকম মজার মজার রেসিপি পেতে আমার সাথেই থাকুন। আর যদি সত্যিই আমার ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।